সুজাতা কাকে ভোট দিলেন?
সুজাতা মন্ডলকে
একটু ফোনটা নিচ করেন।
নিজেকে নিজে ভোট দিলাম, মানে এটা একটা অসাধারণ অনুভূতি, জাস্ট ভাষায় প্রকাশ করা যায় না। একদিন স্বপ্ন দেখতাম যে কোনোদিনও কি নিজেকে ভোট দেওয়ার সৌভাগ্য হবে, তো সেটা বুঝতে পারেনি আমার পরম আরাধ্য গুরুদেব, সেটা শুনেছেন।
দাদা একটুখানি নামান।
এবং আজকে পৃথিবীর ওই যে বললাম বারবার বৃহত্তম গণতন্ত্র ভারতবর্ষ, আর তার সর্বোচ্চ ভোট লোকসভা ভোট, সেই লোকসভা ভোটের প্রার্থী হিসাবে নিজের ঘরের মাটিতে নিজেকে যখন 4 নাম্বার বোতাম টিপে জোড়া ফুলে ভোটটা দিলাম, সে এক অসাধারণ অনুভূতি। মানে সুজাতা সুজাতাকে ভোট দিল।
সুজাতা, বড়জোড়া হাই স্কুল 5 বছর আগের ভোট মনে পড়ে?
হ্যাঁ, সব মনে পড়ে, কেন মনে পড়বে না? আমি জীবনে কোনো অভিজ্ঞতা ভুলতেই চাই না, সব অভিজ্ঞতা মনের মনে করে রেখে দিতে চাই। ভালো মন্দ সেই নিয়েই তো জীবন। চক্রবৎ পরিবর্তনতে দুঃখানি চ সুখানি চ, তো জীবন তো এভাবেই চলতে থাকবে।
ভোট কেমন হলো সার্বিকভাবে?
বলছি কার্যত
এই বুমটা নামাও তো, বুমটা এত নামাও তো নিচে।
সার্বিকভাবে সারা বিষ্ণুপুর লোকসভার কেমন হলো ভোট? কেমন হয়েছে?
ভোট ভালোই হয়েছে, কারণ এখনো পর্যন্ত বিশাল কোনো গন্ডগোলের খবর সকাল থেকে, এখন ভোট প্রায় শেষের পথে পাইনি। দু একটা জায়গায় বিচ্ছিন্ন টুকটাক ঘটনা হয়েছে, যেগুলো বিজেপি চেষ্টা করেছিল অশান্তি করার, বিজেপি চেষ্টা করেছিল বিভিন্নভাবে চক্রান্ত করার, অশান্তির পরিবেশ বাতাবরণ তৈরি করার, কিন্তু আমাদের তৃণমূল কংগ্রেসের সিস্টেম, আমাদের well behaved manner, well discipline manner, সেটা কিন্তু তাদের সাকসেস হতে দেয়নি। আর দু একটা জায়গায় মেশিন খারাপ ছিল, সেগুলো প্রশাসনের তরফ থেকে বদল করে দেওয়া হয়েছে।
বলছি প্রতিপক্ষ যিনি রয়েছেন সৌমিত্র খাঁ, তিনি গোটা দিন নিজেকে ঘরবন্দি করেই রাখলেন।
আপনার বিরোধী এবং একটি ভিডিও মেসেজে বলেন যে 3 লক্ষ ভোটে তিনি জয়যুক্ত হচ্ছেন।
আর
ওনাকে একটা জিনিস আমি বলতে পারি, দেখুন উনি ঘরবন্দি কেন থাকবেন না?
কি বলবেন?
উনি তো মানুষের কাছে যাওয়ার মতন মুখটাই রাখেননি, ওনার তো মুখটা পুড়ে গেছে, নির্লজ্জ, তাই জন্য মুখটা নিয়ে বেরোতে পারেনি। কারণ উনি জানেন যে 10 বছরে কোনো কাজ করেননি, ভোটারদের কাছে যাবেন কি করে? যেই যাবে ভোটারও তো এটা ধরবে যে তুই তো কোনো কাজ করিসনি, এখন এসছিস ভোট চাইতে। এই যে ব্যাপারটা, এই আতঙ্কে উনি ঘর থেকে বেরোননি। উনিও জানেন করোনার সময় মানুষের পাশে থাকেননি, কর্মীদের কাছে দাঁড়ানোর সাহস নেই, কারণ কর্মীদের উনি ফোন ধরেন না। এটা ওনার সব দলে, কংগ্রেসেও তাই ছিল, তৃণমূলেও তাই, বিজেপিতেও তাই। এবং সর্বোপরি উনি 3-এর পাশে কতগুলো শূন্য বসলে 3 লক্ষ বসবে, এই শিক্ষাটাও ওনার আছে কিনা সেটাও জানতে হবে। কখনো বলছেন 2 লক্ষ, কখনো বলছেন 5 লক্ষ, কখনো বলছেন 3 লক্ষ। তো ওনার এটা কি উনি ওনার নিজের হারের মার্জিনটা বলছেন নাকি আমি সেটা বুঝতে পারছি না, এটা একটু কনফার্ম করতে হবে। তবে এটুকু আমি নিশ্চিত আপনাকে বলতে পারি, উনি নিজেও বুঝে গেছেন উনি হেরে গেছেন, হেরেই বসেছিলেন। আগামী 4 জুন উনি নিজেও বুঝে গেছেন যে ওনার নামের পাশে প্রাক্তন সাংসদ বর্ষাটা শুধু সময়ের অপেক্ষা মাত্র।
তাহলে সুজাতা কি সাংসদ হিসেবে দিল্লি যাবে?
<laughs> আমার বিষ্ণুপুর লোকসভা জনতা তো তাই চাইছে যে ঘরের মেয়ে সংসদে যাক, সংসদে যাক সাংসদ হয়ে। কারণ আমাকে আমার মানুষ চায়, যেটা কথাই আমি মনে করি যে আমার ক্ষেত্রে আমার মানুষ মনে করে, কারণ আমি তো বিষ্ণুপুর লোকসভাটাকে আমার পরিবার মনে করি। আপনি সারাদিন আপনারা আপনাদের সকলকে আমি আমার কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই, যেভাবে দিল্লি থেকে, কলকাতা থেকে এবং আমার জেলার মিডিয়া বন্ধুরা সারা দিন আপনারাও আমার সাথে না খেয়ে তেষ্টায়, এবং আমাদের মহিলাদেরও অনেক সমস্যা হয়, সেই সমস্ত সমস্যা উপেক্ষা করে যেভাবে সাথ দিয়েছেন, এটাও যেন মনে হচ্ছে আপনারাও আমার বিষ্ণুপুর লোকসভার অংশ। আপনাদেরকে আমি আর মনেই করতে পারছি না আপনাদের বিষ্ণুপুর লোকসভার বাইরে কোথাও বাড়ি। তো এভাবেই আমার সমস্ত লোকসভার মানুষ একটাই কথা বলে যে যখন ডাকি তখন পাই, সুজাতা বেটা তোকে চাই। এটা আমাকে লোকে বলে, অনেকে আমার মানে আমাকে যখন অনেকে আশীর্বাদ করছিল ভোট প্রচারে যে যে সুজাতা যুগ যুগ জিও বেটা, তো তখন এটাই মনে হচ্ছিল। আজকে সকালে যখন এক মানে আমাদের বিষ্ণুপুরের এক বাজারে যখন এক কাকিমা বললেন যে বাউন্ডারি হাঁকিয়ে এসেছি, আমি বললাম মানে চার দিয়ে দিয়েছো? বলছে একদম বাউন্ডারি দিয়ে দিয়েছি, মানে আমার 4 নম্বর বোতাম, তো 4 বাউন্ডারি মেরে দিয়েছি। মানে এই যে মানুষের উৎসাহ উদ্দীপনা, আমার নিশ্চিত বিশ্বাস যে 4 জুন আমার ঘরের মানুষ আমাকে সাংসদ রূপে পাবে।
Thank you, thank you, thank you.
লোকসভার বহিরাগত, তাই জন্য উনি আর বিষ্ণুপুর লোকসভা নিয়ে উনি বলেননি। বিষ্ণুপুর লোকসভায় তৃণমূল কংগ্রেস 4 জুন জিতছে, জোড়া ফুল ফুটছে, ঘরের মেয়ে সুজাতা জিতছে।
বলছি আপনি ভোট দিলেন, কাকে দিলেন?
সুজাতা মণ্ডলকে
আশা করছেন?
একদম। আজকে দীর্ঘ 2.5 মাস বিষ্ণুপুর লোকসভার প্রতিটা কোনায় ঘুরে ঘুরে মানুষের যে সাড়া, ভালোবাসা, আশীর্বাদ, সমর্থন, উচ্ছ্বাস পেয়েছি, এই উচ্ছ্বাস মানুষের অভিনয় হতে পারে বলে মনে হয় না। বিশেষ করে মহিলাদের যে সমর্থন পেয়েছি, ছোট দুধের শিশু নিয়ে রৌদ্রের মধ্যে এসে দাঁড়িয়ে আমার মাথায় হাত রাখছে, ফুলের মালা পরাচ্ছে, চন্দনের টিপ পরাচ্ছে, মিষ্টি জল নিয়ে দাঁড়িয়ে আছে এবং ধান দুব্য দিয়ে আশীর্বাদ করছে, সেটা কখনো অভিনয় হতে পারে না। আর সেই উচ্ছ্বাসটাই ভোট বাক্সে ঝরে পড়বে এবং আমাকে জেতাবে।
বলছি 5 বছর আগে
স্মৃতিচারণে কিছু বলবেন?
স্মৃতি, আমার তো পরশুদিন চোখে জল বেরিয়ে গেছিল যখন লাস্ট প্রচার ঘোষণা হলো 6টার সময়, আমার চোখ দিয়ে জল গড়াচ্ছিল, কারণ বাড়ি ছেড়ে 2 মাস থাকা, কিন্তু একবারও বিশ্বাস করুন মানুষের ভালোবাসা আমাকে বাড়ি মিস করতে দেয়নি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যেদিন একদিন ইন্দাসে অত্যন্ত পেটের যন্ত্রণা, আমি আর প্রচার করার ফাঁকে একটু নেমে পড়তে বাধ্য হলাম, গাছের ছায়ায় বসলাম, তখন মনে হচ্ছিল কাছে যদি মা থাকতো, মা মনে হয় একটু মাথায় হাত বুলিয়ে দিত। তো কোথা থেকে আমার ঘরের মহিলারা চলে এলো, তারা আট পরে শাড়ি দিয়ে যখন আমার মুখটা জল দিয়ে মুছিয়ে দিচ্ছে, মাথায় জল দিয়ে দিচ্ছে, তখন মনে হচ্ছিল এই তো মা, মা তো এদের মধ্যেই আছে। এরকম বহু স্মৃতি। একজন 79 বছরের ঠাকুমা, সে এক হাতে লাঠি নিয়ে এসে আমাকে মালা পরাচ্ছে, নাগাল পাচ্ছে না। আমি হুটগোলা গাড়িতে ছিলাম, ঠাকুমাকে আমি নিচু হয়ে মাথাটা যখন বাড়ালাম, ঠাকুমা আমায় বলছেন যুগ যুগ জিও সুজাতা, যুগ যুগ জিও। তারপরে ধরুন একজন গেছি এক জায়গায় প্রচারে, সেখানে 89 বছরের একজন দাদু 3:30 রোদে দাঁড়িয়ে আছে আমাকে বরণ করে মালা পরাবে বলে। তারপর মহিলাদের মানে কি বলবো, বাড়ি থেকে নিজের হাতে মানে ঘরের ফুল তুলে আমাকে মালা পরিয়েছে। একটা ছোট্ট বাচ্চা, সে ওই কাঁচা আপনার ওই খেজুর হয় না, কাঁচা খেজুর আর পাকা খেজুর দুটো মিলিয়ে, সবুজ আর কমলা মিলিয়ে দুটো মিলিয়ে এত সুন্দর একটা মালা করে আমাকে পরিয়েছিল। এই বহু অভিজ্ঞতা, বহু অভিজ্ঞতা।
বলছি যে মাঠে আপনাকে প্রত্যাখ্যান করেছিল মানুষ, সেই মাঠে দেখা গেল আজকে সবাই আপনাকে স্বাগত জানাচ্ছে, কিভাবে দেখছেন?
মানে
5 বছর,
জীবন তো এটাই, জীবন তো এটাই।
5 বছরে তাহলে
সচিন কি সব রানে 100 করেছিল সব মাঠে? করে তো নি, কিন্তু সচিন তো সচিনই। তাই আমার ঘরের মাটি আমার জন্য সবসময় সেরা।
যারা সেদিনকে তিরস্কার করেছিল তাদের উদ্দেশ্যে কি বলবেন?
না না, সবাই আমার কেউ আমার আত্মীয় সম, কেউ বন্ধু সম, সবাই পরিবার, কোনো না কোনো তাদের মধ্যে ওরকম রাগারাগি ভুল বোঝাবুঝি হয়, মানুষ মাত্রেই টেম্পার হারিয়ে ফেলে।
তারা তো আজকে দলের
কারুর প্রতি কোনো রাগ নেই, ঠিক আছে, সবাইকে ক্ষমা করে দিয়েছি নিজ নিজ দৃষ্টিতে, নিজ নিজ গুণে। সবাই ভালো থাকুক, আলটিমেটলি মানুষের জীবন কদিনে, সবাই ভালোভাবে সুন্দরভাবে জীবনটা পার করি। আর আমি চাই আমার যারা বিরোধী, আমার যারা পক্ষ, সবাই মিলে এই বিষ্ণুপুর লোকসভাটাকে সাজিয়ে তুলতে চাই, আমার এটাই ইচ্ছা।
এটা সৌমিত্র খাঁর ক্ষেত্রেও কি প্রযোজ্য?
দেখুন, উনি তো মানে কি বলবো, মানে দারু নারী আর সুরা, এর বাইরে যদি বেরোতে পারেন তখন কিছু কাজ করবেন, তো সেটা আর নেই, মানে আর সে ক্ষমতা নেই, শরীর এবং ব্রেন দুটোই নষ্ট হয়ে গেছে, তাই তার উদ্দেশ্যে বলার কিছু নেই
দল পাল্টে পাল্টে কি তিনি ক্লান্ত
মনে হয়। কারণ জার্সি বদলানোর মতন তো দল বদলেছেন উনি। দেখুন, প্রত্যেকটা ভোট এলে দল বদলান, আর নইলে বিয়ে করেন। উনি বারবার দল বদল আর বারবার বিয়ে বদল, এছাড়া এখানকার মানুষ ওনাকে কোনো কাজ করেছেন বলে মনে করতে পারবে না। এই করোনার সময় কত প্রয়োজন ছিল আমার এই বিষ্ণুপুর লোকসভার মানুষের ওনাকে, এই বড়জোড়ার মাটিতে কত বলেছিলাম যে বড়জোড়ায় আমার বাড়ি, তাহলে এখান থেকে একটা সম্পর্কে সম্পর্কিত, এখানকার জন্য কোনো উন্নয়ন না, শোনেইনি। মানে কোনোদিন মনে করেনি এটা যে মানুষের কাজ করার জন্য জনপ্রতিনিধি, শুধু ভোগ করা ফুর্তি করার জন্য নয়।
এর এফেক্ট এর এফেক্ট ভোট বাক্সে পড়বে।
100% বিষ্ণুপুর লোকসভার মানুষ আর ভুল করবে না।
লিড কত থাকবে?
রিচ, আমাদের রিচ কালচারের জায়গা, মানুষ যোগ্য মানুষকেই পার্লামেন্টে পৌঁছাবে, আর সেটা ঘরের মেয়ে সুজাতাকে।
লিড কত থাকবে?
দেখুন, আমি লিডটা এখন বলতে পারবো না, কারণ আমি যা বলবো হয়তো তার থেকে ছাপিয়ে যেতে পারে, কারণ আমি তো গণকবিদ্যা বা জ্যোতিষবিদ্যাটা ঠিক জানি না। তবে আমার মমতাদির উন্নয়ন, অভিষেকদার নবজোয়ার এবং আমার কর্মী বন্ধু সমর্থক নেতৃত্বরা এবং আমি নিজেও যেভাবে আমরা পরিশ্রম করেছি, খেটেছি 2.5 মাস ধরে, বা আমরা সারা বছর যেভাবে মানুষের সাথে লেগে থাকি, পড়ে থাকি বিপদে আপদে, সেটা থেকে মানুষ আমাদেরকে মুখ ফেরাবে না, মানুষ দুহাত তুলে আশীর্বাদ করবে।
ভোটের হিংসা কি?
বিষ্ণুপুরের মানুষ এবার বিপুত্রীকেই চাইছে, আর বহিরাগতকে চাইছে না। বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী হচ্ছে বহিরাগত, তাকে 10 বছর মানুষ পায়নি, বিপদে পায়নি, পায়নি, কোনো কাজ করেনি, তাকে মানুষ কি জন্য ভোট দেবে? এই বড়জোড়ার জন্য, সাতটা বিধানসভার জন্য কোনো উন্নয়ন করেনি, করোনার সময় মানুষের পাশে থাকেননি এবং সর্বোপরি তার কর্মীদের ফোন পর্যন্ত তিনি ধরেন না। তাহলে সেই রকম একজন অপদার্থ মাতালকে মানুষ ভোট দেওয়ার ভুল করবে না। কারণ ব্যাপারটা কি জানেন তো, মানুষ এবার শুধরে গেছে, মানুষ বুঝে গেছে বিপদে আপদে যাকে থাকে তারই নাম তৃণমূল কংগ্রেস, আর সেটা মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির পরিবার।
সুজাতাদি, একদম শেষ প্রশ্ন করবো, 2019-এ লোকসভা নির্বাচনে আপনি একান্দে প্রচার সামলেছিলেন, সেই ট্যাকটিক্স কি কাজে লাগালেন আপনার ক্ষেত্রে এবার?
দেখুন, জীবন তো অনেক রকম অভিজ্ঞতা সঞ্চয় করায়, তো নিশ্চয়ই আমার বিভিন্ন ভোটে লড়ার অভিজ্ঞতা আমার। তাছাড়া আমি না সারা বছরই বিষ্ণুপুর লোকসভা চষে বেড়াই, মানে তাই ক্যান্ডিডেট হয়ে আমাকে আর মানে নতুন কিছু আমাকে মানে চিনতে হয়নি খুব বেশি। এবং ভালো লেগেছে। দীর্ঘ 73 দিন প্রচারের পর আমার চোখ দিয়ে জল চলে এসেছিল। মানে আমি যেভাবে মানুষের ভালোবাসা, আশীর্বাদ, সমর্থন পেয়েছি, আমি মানে জানি না এটা কতটা ব্লেসড থাকলে এটা হয়। I am a blessed girl আমি মনে করি। এবং মানে প্রচুর অভিজ্ঞতা আমার সারা জীবনের মনের মণিকোঠায় আমার আর্কাইভে থেকে যাবে। এবং যে ভালোবাসা আমি পেয়েছি, মহিলাদের যে উচ্ছ্বাস, লু বইছে, বাঁকুড়ার গরম মানে আইডিয়া করতে পারছেন, মানে ওয়ার্ল্ডের 7th মানে সামার এর হাইয়েস্ট গরম, এবং ইন্ডিয়া সেকেন্ড পজিশন আছে, আর ওয়েস্ট বেঙ্গলের ফার্স্ট পজিশন বাঁকুড়ায়। সেখানে আপনার লুর মধ্যে ঝড় বৃষ্টি তুফান, আমি একটা দিনও প্রচার বন্ধ করিনি। মানে মুখে হলকা মারছে, কিন্তু মানুষ দেখছি দাঁড়িয়ে আছে, দুহাত তুলে আশীর্বাদ করছে। বহু রকম অভিজ্ঞতা হয়েছে। বাড়ির মহিলারা ধান দুব্য তুলে এনে মাথায় হাত দিচ্ছে। 89 বছরের এক দাদু ইন্দাসে 3টের সময় ওই রোদে দাঁড়িয়ে আমাকে মালা পরাচ্ছে। মানে এগুলো যে কি বলে আমি অনুভূতি আমি ভাষায় প্রকাশ করব নিজে, যে আমার এক একদিন আনন্দে আবেগে চোখে জল চলে এসছে। এবং একজন 79 বছরের ঠাকুমা এক হাতে লাঠি নিয়ে ওদাতে, সে আমাকে এসে বলছে, বেটা যুগ যুগ জিও, যুগ যুগ জিও সুজাতা। একদিন ইন্দাসে অত্যন্ত পেটে ব্যথা, সেখানে আমার মানে আমাকে যখন আমি নিজের মাকে খুঁজছি, তখন দেখছি কারো না কারো মধ্যে মানে মাকে খুঁজে পাওয়া যায়। এবং সর্বোপরি আমি যেটা দেখলাম সেটা হলে ওখানকার সাধারণ মহিলারা আমাকে নিজেদের আঁচল দিয়ে মুখ মোছাচ্ছে, মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। আর বড়জোড়া তো আমার ঘরের মাটি, প্রত্যেকটা জায়গায় মহামিছিলে, প্রত্যেকটা বিধানসভায় যে জনজোয়ার, যে জন উচ্ছ্বাস আমি পেয়েছি, এই আশীর্বাদ সমর্থনের হাত মাথার উপরে না থাকলে সেটা কখনোই হতো না।
দিদি, 2019-এ যেভাবে আপনাকে স্ট্রাগল করতে হয়েছিল, যতটা প্রতিরোধ আপনি গড়েছিলেন, যেভাবে আপনাকে বাধা অতিক্রম করে সাকসেস হয়েছিলেন, 2024-কে কিভাবে দেখছেন?
2024-এ একটাই দেখছি যে বিষ্ণুপুর লোকসভার ভূমিপুত্রী সুজাতা মন্ডল এবং তৃণমূল কংগ্রেস বিষ্ণুপুর লোকসভায় জিতছে, জোড়াফুল ফুটছে, আর বিজেপি উৎখাত হচ্ছে।
তো 2019-এর মতো কি বাধা কোথাও পেতে হয়েছিল এবার না?
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে পরিস্থিতি পরিবেশ সবসময় আলাদা আলাদা হয়, জীবন তো একরকম ছকে থাকে না। তখন একরকম ব্যাপার ছিল, এখন একরকম ব্যাপার। এবং সর্বোপরি ব্যাপারটা হচ্ছে এখন মানুষ বুঝে গেছে যে বিজেপিকে দিয়ে কোনো কাজ হবে না, ঠিক আছে। সেটাই আমাকে বিভিন্ন জায়গায় শুনতে হয়েছে যে বিজেপি দিদি কেন ঘরের টাকাটা দিচ্ছে না, বিজেপি দিদি কেন 100 দিনের কাজের টাকাটা দিল না। তো মমতা দি দিয়ে দিয়েছে, বা মমতা দি এটাও কথা দিয়েছে যে 31শে ডিসেম্বর 2024-এর মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে গেছেন যে সেই বাড়ির টাকাটাও পাইয়ে দেবেন। তো মানুষের ভরসা, মানুষের বিশ্বাস, মানুষের আস্থা সবইতেই জুড়ে আছে তৃণমূল কংগ্রেস।
মানে ইলেকশন কমিশনের ভূমিকায় এখনো পর্যন্ত আপনি খুশি?
ইলেকশন কমিশন তো হাই স্কুল প্রাঙ্গণে আমি এখন ভোটটা দিতে ঢুকেছি, সাথে আমার বাবা মা রয়েছেন, বোন অগ্নিপতি বোনজি রয়েছেন, আমার অভিভাবক, আমার এখানকার বিধায়ক, চেয়ারম্যান আমাদের অলোক মুখোপাধ্যায় রয়েছেন। আর সর্বোপরি আমি সারা দিন ধরে আমার মিডিয়া বন্ধা যেভাবে আমার সাথে ঘুরেছে, কোঅপারেট করেছে, মানে তাদের অনেক অসুবিধা হওয়া সত্ত্বেও, কারণ আমরা এতটাই ঘুরেছি যে আমরা না খাওয়ার সময় পেয়েছি, না তেষ্টা মেটানোর সময় পেয়েছি, আর মহিলারা পর্যন্ত আমরা বাথরুম যাওয়ার টাইম পাইনি, মানে এতটাই আমরা ঘুরেছি সারাদিন। তো খুব ভালোভাবেই ভোট হয়েছে। আশা করি 4ঠা জুন, আশা নয় এটা বিশ্বাস, যে পরিমাণ আমার সমস্ত নেতৃত্ব, কর্মী, সমর্থক বন্ধুরা খেটেছেন, আশীর্বাদ করেছেন, মানুষের সমর্থন পেয়েছি, তাতে 4 জুন বিষ্ণুপুর লোকসভায় তৃণমূল কংগ্রেস জিতছে, জোড়া ফুল ফুটছে, সবুজ আবির উঠছে। বেরিয়ে যাচ্ছে
ভোটটা দিয়ে নিয়ে চল না, ভোটটা দিয়ে নিয়ে।
বাপি, মা কোথায় গেল?
হ্যাঁ চল, মা আগে আছে।
বাচ্চাটাকে নেবে না? বাচ্চাটাকে নেবে? বাচ্চাটাকে নেবে না? বাচ্চাটাকে নেবে?
না না, বাচ্চারা ওই কোলে আছে একজন, ওই জয়িতার কোলে আছে, আসুন, থাক না, ওকে নিয়ে এসো, নিয়ে এসো।
কি বাবু?
হুম, না, এখন থেকে লাইনি না।
Thank you. নিজের ঘরের মাটিতে নিজেকে ভোট দেওয়া, এটা একটা অসাধারণ অনুভূতি।
চল।
It's a great pleasure and awesome experience because নিজের মাটিতে নিজেকে নিজে ভোট দেওয়া, মানে আমি নিজেকে 4 নম্বর বোতামে জোড়া ফুলে ভোট দেবো, সুজাতা মন্ডল সুজাতা মন্ডলকে ভোট দেবে, এটা একটা অসাধারণ অনুভূতি। এই অনুভূতি ভাষায় প্রকাশ করা যায় না। তো একসময় এই স্কুলে মাধ্যমিক দিয়েছি, এই স্কুলে উচ্চ মাধ্যমিক দিয়েছি, আর আজ নিজের জীবনের সবচেয়ে বড় পরীক্ষা, নিজেকে নিজে ভোট দেবো, মানে অসাধারণ অনুভূতি। এবং মানে এই মাটিটার অনেক গুণ আছে।
গত লোকসভায় এইখান থেকেই আপনাকে তাড়া করা হয়েছিল এক প্রকার, আর আজকে তারাই আপনার হয়ে ভোট প্রচারে স্বাগত জানাচ্ছে।
স্বাগত জানাচ্ছি আপনাকে।
না, জীবন তো একটা ব্যালেন্সের খেলা, অলওয়েজ আপনার জীবন একই ছকে বাঁধা থাকবে না, এটাই স্বাভাবিক। আপনি গতকাল কি হয়েছে, আজ কি হচ্ছে, আগামীকাল কি হয়েছে, সবই মেলাতে পারবেন না। সে সময় কিছু।